সজল, সারাদিন ওই ফোনে মুখ গুজে আছিস, পড়বি না?
<laughs> viral হলে লাখ টাকা আয়, পড়াশোনায় কি হবে?
তা বলে পড়াশোনা ছেড়ে দিবি? পড়তে বস বাবা, ওসব viral টাইরাল দুই দিনের জন্য। বড় হতে হলে পড়াশোনাটুকু জরুরি। এবার পড়তে বস বাবা।
ধুস, পড়াশোনা আর পড়াশোনা। দেখো না, কাঁচা বাদাম গান গেয়ে ওই যে লোকটা কত টাকা কামিয়েছে।
ওরে, তুই ওর মতো হতে চাস? তাহলে এখন দেখ, সে তো এখনও বাদাম বিক্রি করেই সংসার চালাচ্ছে। বাবা, ওসব এক রাত্রিরের স্বপ্ন, পড়াশোনায় মন দে বাবা।
ওরা দুজন রাত্রিরে মনোরম পরিবেশে সেলফি তুলতে গেল।
আরে, ওটা কি হচ্ছে? একটু ডান্স কর ওই দিকটায়। হ্যাঁ, এবার ঠিক আছে। সজল!
ভাই, বল।
এবার একটা ডেঞ্জারাস ভিডিও তোল, ট্রেনের পাশে দাঁড়িয়ে।
আমি কি পারবো? এত দুরন্ত গতিতে train আসবে, যদি কিছু হয়ে যায়? মা খুব দুঃখ পাবে রে।
কিছু হবে না, আমি তো আছি।
viral হতে হলে রিস্ক কিসের?
চল তাহলে এখন। রাত্রিয়ে ঘন ঘন train আসে, তখন করব না হয়।
রাত্রিরে সজল ঘর ছেড়ে বেরিয়ে আসে, স্টেশনে অপেক্ষা করে কিছুক্ষণ।
viral হতে গিয়ে যদি নিজেকেই হারাস, তবে কি পাবি?
আপনি কে?
আমি, যাকে সময় ফেলেও মানুষ ভুলে যায়।
চলে এসেছিস তুই? হ্যাঁ রে, চল ভিডিওটা তৈরি করি। হ্যাঁ, চল।
কিরে, কেমন হলো? অসাধারণ! এবার viral হবি, আর চিন্তা করিস না, তোর স্বপ্ন পূরণ হবেই। কই দেখি।
চল, ভিডিওটা আপলোড করে দিই এক্ষুনি, দেখা যাক কি হয়। যা হবার কালকেই বোঝা যাবে। চল, আমরা ঘরে ফিরি, রাত হয়ে গেছে।
পরের দিন সকাল।
এত লাইক, এত ভিউ, এত সাবস্ক্রাইবার! মা, মা, তুমি কোথায়? দেখো তোমার ছেলে কি করেছে।
তুই নিজের জীবন বাজি রেখে এই ভিডিও বানালি সজল রে, আর যাই করিস এরম কাজ করবি না কোনোদিন। এবার তো তোর নতুন জীবন শুরু, শুভকামনা রইল।
সজল টাকা তো উপার্জন করল, কিন্তু মনে সুখশান্তি রইল না। সে পার্কে যেয়ে একা বসে থাকত সারাদিন। মা বাবাকে মিস করতে লাগল। বন্ধু বান্ধব, খেলাধুলা সব যেন তার মন থেকে কোথায় হারিয়ে গেছে। তার মনে হল, viral হওয়া কিছু না, মা বাবার থেকে আপন কেউ হয় না।
কিরে, এত তো টাকা পেলি, মন শান্ত নেই কেন?
বাবা, কিছু ভালো লাগছে না, সবাই দূরে চলে যাচ্ছে। মা, বাবা, বন্ধুরা, আর মনে শান্তিটুকুও নেই।
তুই তোর নিজের আত্মা শেয়ার করে দিয়েছিস খালি লাইক পাওয়ার জন্য।
কি করব আমি এখন?
নিজের সময় ফিরিয়ে আন, জীবনটা রেকর্ড না করে বাঁচতে শেখ।
বলেছিলাম না বাবা, পড়াশোনা কর, দেখলি তো কি হলো।
হ্যাঁ মা, আমি অনেক ভুল করেছি, ক্ষমা করে দিও মা।
মায়ের কাছে ছেলেদের সব ভুলি মাপরে আমার সোনা ছেলেটা।